সুধী বন্ধুগণ, Tutun Sundarban ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের একটা ছবি দেখাবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, দেখুন ভালো লাগবে। ছবিগুলো দেখতে সুন্দর। শ্রীমতী শ্যামলী মল্লিকের সারাদিনের গৃহকর্মের মধ্যে সকালের কাজ ছাগল মাঠে নিয়ে যাওয়া। শ্যামলী মল্লিক বাচ্চা দুটো কোলে করে দাঁড়িয়ে আছে, দেখুন পাশে দুটো ছাগল আর এ পাশে দুটো ছাগল। এই সমস্ত ছাগলগুলো দেখুন একসাথে আছে, এদেরকে নিয়ে এখন মাঠে যেতে হবে। ছোট বাচ্চা আছে চারখানা আর একটা দুটো খাসি, দুটো বকরি।